বাপরে, একটুখানি পেরেছি। হাফ ব্যাগ, হ্যাঁ হাফ ব্যাগ ওই তো হাতের সামনেই আছে। এরকম সব যদি হাতের সামনে থাকতো তা করলে।
এটা আগে।
ওরে বাবা, বাবা, ও বাবা, ইউনিভার্সিটিতে এনে যাতা করে বলছিল, তো এখন আবার অন্য টাইপের আমাকে হেনস্থা করা। তো দেখো, আমি আমাকে যারা ভালোবাসে তাদের ভালোবাসার সম্মানটা আমি করতে জানি এবং করে যাচ্ছি। তো সকালবেলা নতুন আর একটা ব্লগ স্টার্ট করলাম। আজ হচ্ছে মঙ্গলবার, তো বজরংবলির পুজো। তো সকাল থেকে বাজার টাজার করে একদম রেডি। আর বাকি হচ্ছে আমাদের আজকে সেই শেডের জন্য শেড রেডি, রং টং করে একদম ফাইনাল। তো ওটার জন্য আজকে টিন আনতে যাবে, বলে দেওয়া হয়ে গেছে, তো চলেও গেছে, চলে আসবে হয়তো। তো যাই হোক, এই গেটটা নতুন ইয়ে শিট দিয়ে করা হয়েছিল, ওই ফ্রেমটাও করতে হবে কিন্তু। হ্যাঁ, তো সেটাকে এই প্রাইমার করছে বাবু নিজেই। আর প্রাইমার করার পর রঙও রয়েছে, প্রচুর রং এক্সট্রা রয়েছে, তো সেগুলো কি বাবা নিচে কিছু পাতলা না, নিচে আবার ইয়ে করতে হবে। আমাদের এই যে আমাদের চায়না টগর, ও আবার সেই ঝাঁকড়িয়ে গেছে আর ফুল প্রচুর হয়েছে, দেখো কত বড় হয়েছে। এ কেটে ইয়ে করে দিয়েছিলাম, নিচের থেকে ডালপালা কেটে জঞ্জাল পরিষ্কার করে দিয়েছিলাম, একটু সুন্দর করেছে সে, কিন্তু এই দিকটা আবার বেশি বেড়ে গেছে। এই বর্ষার মধ্যেই একটু কেটে ফেটে ঠিকঠাক করে দিতে হবে, তাহলে ভালো হবে। বর্ষার মধ্যে আবার ঠিকঠাক হয়ে যায়। তো এই বেশি ঝাঁকড়ালে ভালো লাগে দেখতে, তবে একটু কেটে কেটে ঠিকঠাক না করে রাখলে দরজাটাই বন্ধ হয়ে যায়, এটাই হচ্ছে মুশকিল।
আমাদের না বাদ তুললেই তো টাটা, টাটার মালই হতো, তো টাটা না কি ওর জন্য পার্থ মানে এই করতেছে না যে ও যদি এবার উল্টো পাল্টা কইয়ে দেয় ওনার কাছে।
আরে ইয়ে টাটা না জিন্দাল
পার্থর কাছ থেকে আজকে মাল নেই, আজকে তো সব মাল ওর কাছ থেকে নিয়ে যাই।
পারতো না না।
হ্যাঁ, ওর না পার্থ।
তো টিন নিয়ে এসছে বাইশ ফুটের ছ পিস আছে, বিশাল লম্বা। তো খাওয়া দাওয়া করে এসে একটু বসলাম। আসলে সকাল থেকে ওই ভিডিওটা নিয়ে ব্যস্ত ছিলাম, আর কিউএনএ ভিডিওটাও হয়ে গেছে, সেটাকে এডিট করতে বসবো এখন। ভিডিওটা একটা ভিডিও তোমাদের জন্য ছেড়ে দিয়েছি, ওই এগারোটার পরপরই গেছে, ওই সাড়ে এগারোটা নাগাদ ধরো গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এসে বসলাম। আর টিন যে নিয়ে এসছে না, এই টিন সবকটা নিয়ে আসতে পারিনি, এখনও চার পাঁচ পিস টিন আনতে হবে। তো কাকার তাড়াহুড়ো ছিল, তো ওই কটা নিয়ে চলে এসছে। আর যাই হোক, আজকের মধ্যে এনে দিলেই হলো, বললো তো এনে দেবে এখানে একটু পরে গিয়ে। তো কালকে ওটা কমপ্লিট করবে। আর আমার এসডিও কোর্টে যেতে হবে দু একদিনের মধ্যেই মনে হচ্ছে, ডেটটা এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না। তো যাই হোক, খুব তাড়াতাড়ি, তার সেই কারণেই আমি চিঠি চাপাটিগুলো দিয়ে দিলাম, যাতে করে এবার গেলে আমি সেই মুদ্রাটা তুলতে পারি, অফিসারের সামনে, এটাই হচ্ছে ব্যাপার। আর বারবার করে শুধু ডেট পড়ে যাচ্ছে ঘন ঘন, আমাকে দৌড়তে হচ্ছে বারবার করে। তো সত্যটা তার সামনে যত তাড়াতাড়ি আসে তত আমার জন্য মঙ্গল, এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের কাছে ক্লিয়ার করে দিই, আসলে এই যে লাউ পাতা খেলাম না, সেটা নিয়ে অনেকে বলছিল যে বাংলা কী মাস এটা, এই মাসে নাকি লাউ খেতে নেই। তো দেখো এই মাসে খায় না, সেটা হচ্ছে জ্যেষ্ঠ পুত্রের মা যারা, তারা লাউ শাক বা লাউ এগুলো খায় না। কিন্তু আমার মা তো জ্যেষ্ঠ পুত্রর মা নয়, আমি তো ছোট, দিদি হচ্ছে বড়, তো আমাদের কোনো সমস্যা নেই। তবে লাউ এখন অ্যাভেলেবেল নয়ও। তো এই ঘরে যেহেতু লাউ গাছ লাগিয়েছি, তো পাতাগুলো দেখে বেশ ভালো লাগছিল। আর মা বাটা খুব সুন্দর করে, আর খেতেও খুব ভালোবাসি আমরা, তো সেই জন্যে আর কি করেছিল। তো ভুল বুঝো না, এগুলো আমাদের গ্রামে বলে না, সব জায়গায় মানে, গ্রামে তো আরও বেশি করে মানে আমি যতদূর জানি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর টিনের কাজটা শেষ হয়ে গেলে তারপরে পুকুরটায় হাত দিতে হবে, পুকুরটা, তারপরে কিছু কাগজপত্র তো সেদিনকে গেছিলাম ইয়েতে পঞ্চায়েত অফিসে, তো আমার এই যে বিজনেসটা যেগুলো হচ্ছে এগুলোর জন্যে পারমিশন করাতে হবে, এগুলো লাইসেন্স দরকার। তো সেই জন্য আমি পঞ্চায়েতে গেছিলাম, তো কিছুটা কাজ হয়েছে, এক অফিসার ছিলেন না, তো সেই জন্য একটু কাজ বাকি আছে, ট্যাক্সের একটা ব্যাপার রয়েছে, তো সেটা কমপ্লিট হবে নেক্সট আরেকদিন গেলে, তারপরে বাকি সব করে নেবো। তো মোটামুটি নানান দিক থেকে কিছু কিছু আর্নিং আসলে তখন একটা ভালো একটা অ্যামাউন্ট হবে, তখন আমার মানে সব ঠিকঠাক হবে। এই হচ্ছে টিন, এটা হচ্ছে বাইশ ফুটের, অনেক লম্বা। তো এগুলো ছটা লাগবে, আর বাকি আরও আছে ছোট ছোট, সেগুলো জয়েন্ট ফয়েন্ট আছে সব, এগুলো এপাশে রেখেছি, এখানে আছে সব নানান সাইজের আছে, মাপ দিয়ে গেছে, বলেছে এই সাইজের লাগবে, সব সেই সাইজেরগুলোই আনা হয়েছে। তো দুদিন বেশ ভালোই বৃষ্টি বৃষ্টি হলো, আর আজকেও সকাল থেকে একটু মেঘ মেঘ আছে, তো মাঝে মধ্যে আবার এই যে রোদ উঠছে, আবার মেঘ করছে, এরকমই হচ্ছে। তো বলা যায় না, বিকেলবেলা আবার বৃষ্টি হয়েও বসতে পারে। যাই হোক, কালকে বৃষ্টি না হলেই হলো, আমাদের শেডের কাজ হবে, তো একটু খুশি খুশি লাগছে। তো সেটা হয়ে গেলে কেমন লাগবে সেই নিয়ে একটা মানে মনে একটা খুশি কাজ করছে। বাবু আবার এই যে এই দরজাটা পুরো প্রাইমার করে দিয়েছে আজকে, পুরো কমপ্লিট করে দিয়েছে। এবার এটা রং দিতে হবে, এটা নিজেরাই করে নেবো ওখানে। যত নিজেরা করবো ততই পয়সা বাঁচবে, খরচা বেঁচে যাবে, তাই না? তো সেটা এইভাবে লাগছে, বাইরের থেকে এরকম লাগছে, হাফটা করেছি। আর বজরংবলির ধ্বজাটা কি সুন্দর উঠছে দেখেছো, হাওয়া হচ্ছে বেশ ভালো। দুপুর বেলায় বাড়ির সামনে রাস্তাটা ঠিক এরকম। তো বর্ষা যেহেতু দুদিন হয়েছে, আমাদের রাস্তা পুকুরে আবার জল জমে গেছে।
আমাদের আসল পুকুরে তো জলের কোনো খোঁজ খবর নেই, রাস্তায় ছোট্ট একটা পুকুর আছে, একটা না কয়েকটা আছে, তো মোটামুটি ভালোই জল টল হয়েছে। এখন কটা মাছ ছেড়ে দিলেই হয়, কি আর বলবো, মানে রসিকতা করা ছাড়া আর উপায় নেই আমাদের এই রাস্তা নিয়ে। তো বেগুন দেখি কটা হয়েছে, এই কটা বেগুন ছিঁড়ে নিলাম। হনুমানের আবার আজকে তাণ্ডব শুরু হয়েছে। তার বাকি বেশ অনেকগুলো বেগুন হয়েছে, তো সেগুলোকে একটু সেফ সাইড করে রাখলাম। এই যে প্লাস্টিক পেঁচিয়ে পেঁচিয়ে বেশ কয়েকটা হয়েছে, আরও ওই যে রয়েছে যেগুলো পেঁচানো হলো না প্লাস্টিকের অভাবে। আসলে প্লাস্টিক অনেক আছে কিন্তু কালো প্লাস্টিক নেই, কালো প্লাস্টিক ছাড়া হবে না। এই যে তো এখন অনেকগুলো রয়েছে, এখন চার পাঁচটা গুটি রয়েছে যেগুলোকে পেঁচানো হলো না। তো দেখি কালো প্লাস্টিকের ব্যবস্থা করতে হবে, নাহলে এরকম বেগুন দু একটা তো খেতে হবে, তাই না? তো বেলা বেশ ভালোই হলো, পুজো দিয়ে একবারে চলে এসেছি খাওয়ার টেবিলে। আর আজকে রান্না হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো ভাজাই বলা যায়, সর্ষে দিয়ে চাল কুমড়ো ভাজা। আজকে লাঞ্চে আছে পটল আলুর একটা নিরামিষ সবজি, আর আছে মটরের ডাল দিয়ে আম দিয়ে টক ডাল, আর শসা, আর এই যে চাল কুমড়ো ভাজা। খুব ভালো লাগছে এই চাল কুমড়ো ভাজাটা, খুব সুন্দর হয়েছে। আর ভাত শসা ব্যাস। তরকারিটা অবশ্য ভালো হয়েছে। এই যে সব দড়ি ব্যাগ আর এই যে কোটা, এটা নিয়ে চলে এসেছি আম পাড়তে। আম গাছে আর বাকি আমগুলো তো সব পেকে গেছে, তো ভাবলাম যে আর কটা পারি। খুব সুন্দর পাকানো হয়েছে, হ্যাঁ, তো সেই জন্য আর পড়তে দেওয়া যাবে না, পড়লেই নষ্ট হয়ে যায়। তো সেই কারণে পেরে পাকালে বেশ ভালো কাজে আসে, আর দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়, নরম হয়ে যায় না। তো আমি রেডি হয়ে গেছি। এই দেখো কোমরের সাথে দড়িটা বেঁধে নিয়েছি পেছন দিকে ঝুলিয়ে, আর দড়িটা এখানে গোটানো আছে। তো গাছে উঠি, পেছন পেছন উঠে যাবে দড়িটা আর ব্যাগটাও। চলো গোড়া একটা মইটই হলে ভালো হতো, মই তো উপরে রয়েছে, নামানো যাবে না, মা আসছে কোড়ানোর জন্য। তো উঠে পড়েছি গাছের ওপরে, এই দেখো এতটা উপরে উঠে পড়েছি। দড়িটা আবার বেঁকে বেঁকে এসছে তো, বেঁধে না যায়। তো যাই হোক প্রচুর আম আছে, এখন পারতে শুরু করি। কোনটা ছেড়ে কোনটা পারবো, আর সন্ধে হয়ে গেছে, আর একটু আগে উঠতে হতো। রেস্ট করতে গিয়ে এমন রেস্ট করেছি আর খেয়ালই ছিল না। সব আম ঝুলছে, ওই দেখো ওই দেখো প্রচুর আম আছে। তো চলো তোমাদের দেখাতে গিয়ে আরও দেরি হয়ে যাবে, অন্ধকার হয়ে গেলে আর পারা যাবে না। প্রচুর আম রয়েছে।
তো এই তো হাতের সামনেই আছে, এরকম সব যদি হাতের সামনে থাকতো পারতে খুব সুবিধা হতো। অনেকগুলোই পেরে নিয়েছি, একটা বেশ ভারী হয়েছে। তো এই যে আরেকটা, বেশি হাত দিয়ে পারতে গেলে হবে না। বেঁধে গেছে, বেঁধে গেছে মাছ, মাছ বেঁধে গেছে, বেঁধে গেছে মাছ। এই দেখো কত বড় আম। প্রচুর প্রচুর আম আছে, কোনটা ছেড়ে কোনটা পারবো সেটা নিয়ে আমি কনফিউশন এখন। ডবল আম একসাথে, দু দুটো আম একসাথে। ইয়া ইয়া অনেকটা আম হয়েছে। চলো আরো আছে। হ্যাঁ,
এই ডালটা, এই যে নিচে নিচে দুটো, একটা দুটো।
আরে উপরে উঠেছে, নিচের আমের দিকে তাকাবো কেন? উপরে উঠেছে উপরের আমের দিকে তাকাবো, নিচে উপরে উঠে কেউ নিচের দিকে তাকায় নাকি? হ্যাঁ, কত আম রয়েছে, বাপরে। একটুখানি পেরেছি, হাফ ব্যাগ, হ্যাঁ হাফ ব্যাগ হয়ে গেছে, ঘেমে চুমে একাকার হয়ে গেছি, খাটনি আছে। আর আজকে তো তাও একটু ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা বলতে অতটাও গরম নেই, যেহেতু কালকে জোরদার বৃষ্টি হয়েছে, আজকেও সারাদিন মেঘলা মেঘলা গেছে, তবুও গরম তো বেশ ভালোই লাগছে। গাছে উঠে একটুও হাওয়া লাগছে না, পুরো গাছ নির্ঝুম হয়ে রয়েছে। চলো পেরে নি, সন্ধে হয়ে গেল প্রায়, মোটামুটি দু তিন ব্যাগ তো পারবো, এত আম রয়েছে। একটা ডাল এক একদিন খালি করতে হবে, ঠিক আছে, এক ডালে দুদিন ওঠা যাবে না। তো অনেক রয়েছে, কদিন লাগবে জানি না, তবে আগের থেকে পারা শুরু করেছি যেহেতু আশা করছি খতম করতে পারবো। উপরেও আছে। বাপরে বাপ, আম পাড়তে গিয়ে পুরো ঘেমে স্নান করে গেছি, এত গরম লাগছিল উপরে গিয়ে। তো তিন ব্যাগ, তিন ব্যাগ ওই যে ব্যাগটা দেখতে পেলে যে তুলেছিলাম, তো ওই ব্যাগের তিন ব্যাগ আম পেরেছি, অনেকটা হয়েছে, আগের দিন যতটা হয়েছিল প্রায় ততটাই। আর মা আহালের কাম সহালে সেরে রাখলো,
আকালের কাম সকালে সারবে, আহালের কাম সকালে।
মানে রাত্রিবেলায় রুটি করবে, তো সেই জন্য আটা এই সন্ধ্যেবেলায় সন্ধে দিয়ে তারপরে এই বসে বসে মেখে নিল। তো
কথায় বলে যেতে হবে বুড়োর কোলে, রাগ করলে কি হবে?
<laughs> তো যাই হোক, আম কটা পারতে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে গাছের মাথায় উঠে। আর দিন দিন শরীর ভারী হচ্ছে, পেটটাও ভারী হচ্ছে, আম খেয়ে খেয়ে না পেটটা এরকম বড় বড় বলের মতন হয়েছে, তো কমাবো কোথায়, বেড়ে যাচ্ছে দিন দিন। আর এত সুস্বাদু খাবার, এই সিজনের ফল না খেলেও হয় না, কষ্ট লাগছে দেখে। এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি লাল লাল বড় বড় আম, তো যাই হোক চলো আমগুলো দেখাই তোমাদেরকে, একটু লোভ দিই। তো এখানে রয়েছে, এখনো ঢালা হয়নি। এই ব্যাগের প্রায় এক ব্যাগ হয়ে গেছে। এই দেখো, দেখেছো ম্যাঙ্গো ম্যাঙ্গো।
সে একটা পাকা আম ছিল, সেটা কি আম আছে?
হ্যাঁ, এটা বড় একটা পাকা আম ছিল, আমি উপর থেকে পারছি তখন নিয়ে গেছি।
এটা পাকা আম
আর এই এই যে ছোটো ব্যাগের, এটার মধ্যে আছে দু ব্যাগ, আর এটা এক ব্যাগ, তিন ব্যাগ, তো অনেকটা হয়েছে।
নিচেও একটা পাকা আম পড়ছিল, কেটে গেছিল। ওটা কি আনছি নাকি সে ওগুলো আবার কার্পেট এনে পাকাই দিতে হবে, কার্পেট এনে পাকাই
হ্যাঁ, বড় একটা পাকা আম পেয়েছিলাম। এই যে ছোট একটা আম, এটা পাকা, এটা পাকা নাকি? হ্যাঁ, এই যে এই যে এই যে, এই যে, এটা পাকা আম, গাছ পাকা। আর গাছের থেকেই পাকা আম পেরেছি এই দুটোই, একটা ছোট একটা বড়। দেখো কালারটা মুখের সাথে দেখলেই মনে হচ্ছে না কেটেই খেয়ে নি, কিন্তু পেটে জায়গা নেই, সারাদিন যা খেয়েছি আম। তো চলো এগুলো পরে গুছিয়ে রাখছি, এখন থাক, আর পারছি না। তবে স্নান করে নিয়েছি ইয়ের থেকে এসে, গা পুরো মানে ঘেমে আটা আটা হয়ে গেছিলো, কেমন যেন লাগছিল যতক্ষণ স্নান না করেছি, মানে ভীষণ খারাপ লাগছিল। তো এসে আগে ফ্যানের তলায় বসে ঘামটা মজিয়ে নিয়ে তারপরে স্নান করেছি, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। পাকা আমটা কোথায় রাখবো? আর এই যে এই যে বেগুন কটা আমাদের বাগানের, সকালবেলা না দুপুরবেলা যেন বাবু নিয়ে আসলো।
বেগুন তো আরো থাকার কথা রে,
আরও আছে ছোট ছোট রয়েছে না।
ছোট খাটো প্লাস্টিকের বাজারগুলো দেখছিলে?
হ্যাঁ দেখো সব গাছ পাকা আম, এগুলো সারাদিন মা টুকিয়েছে একদম। উফ দেখো কালার দেখেছো, গাছ পাকা। এই যে এটা এনে রাখলাম, আর বাকি এগুলো ছিল সারাদিনের।
লেখা হয়েছে।
কি কি নিকেছো দেখি তো,
দেখো আমরা একটা একটা করে দিচ্ছি।
একটা একটা করে দেখতে হবে। বলে বাবা, একটা একটা করে,
এটা আগে
ওলে বাবা দেখি তো কি নিকেছো। ওলে বাবা,
এটা রেখেছি।
এটা লিখেছো? ও ঢয় বিন্দু র,
হ্যাঁ, রবীন্দ্র
ঢয় বিন্দু র এটা। ওলে বাবা, ঢয় বিন্দু ন লিখেছে রে, ঢয় বিন্দু ন।
রবীন্দ্র তাও একটু ব্যথা হয়েছে।
ভালো হয়েছে, গুড বয়। ও ঠিক আছে, নো প্রবলেম।
এটা এটা আরে বন্ধ করছি।
আর এখানে কিছু নেই, আর কিছু নেই। আচ্ছা ঠিক আছে, বন্ধ করছি। আচ্ছা বন্ধ করছি। আর তুমি যে সবাইকে নিমন্ত্রণ করেছো আম খাওয়ার, সবার তো অনেকে বলছে যে সুগার হয়েছে, তাহলে খাবে কি করে?
আসবে না
হ্যাঁ, তো বলছে আমার তো সুগার দিদি, আমরা কি করে খাবো?
এটা দেখো।
তো ব্যাপার হচ্ছে মায়েরও তো সুগার, তা তুমি টিপসটা দাও।
ওই বছর একটা ফল তো খেলে অসুবিধা হয় না।
মা নিজেও সুগারের পেশেন্ট, তো তোমাদেরকে ভালো একটা অ্যাডভাইস দিল।
না এখন সুগার নর্মাল আছে, ডাক্তার বলছে অসুবিধা হবে না।
বছরের আম খাওয়ার পর পরে আবার টেস্ট করবো, তারপরে আবার হবে, তখন আবার ওষুধ খাবো নাকি?
হ্যাঁ ও আম খাওয়ার পর তারপর তোমাদের জানাবো আম খাওয়ার পরে কিরকম অবস্থা হলো, কিরকম রেজাল্টটা
রেজাল্ট হলো।
আম আমাকে ঘুমাইতে পারি,
না তোমরা
তোমরা আমার মতো খাওয়া অসুবিধা হবে না।
আমাকে আমরা ঘুমাইতে পারি,
হ্যাঁ হ্যাঁ
তার ইচ্ছা, আমাদের কোনো ইচ্ছা না।
আমাকে ঘুমাইতে পারি,
আম খেয়ে,
আমাকে আমরা ঘুমাইতে পারি।
ওলে বাবা আম খেয়ে আবার কি যেন ঘুমাতে পারে, দেখতেছে কি যেন নাকি আম খেয়ে আবার ঘুমাতে পারে। পড়াশোনা হয়েছে? দাদার কাছে পড়াশোনা করেছে আজকে। বাইরে হচ্ছে প্রচণ্ড হাওয়া আর মেঘ ডাকছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এই যে বিকেলবেলায় যে ঝড়টা হয় না, ও প্রাণটা জুড়িয়ে যায় হাওয়াটা গায়ে লাগলে, দারুণ দারুণ। ও কি পড়ছে তো? কি
পড়বে না।
কালকে নিয়ে এসেছিলাম, তোমাকে তো দিইনি কালকে।
আমি আজকে আমি দিয়েছে
হ্যাঁ খেয়ে নাও।
ওই যে তো ঠাম্মির হামি দিচ্ছে, তাই না? কটা হামি দিচ্ছে?
বাবা
এখানে আছে, এখানে আছে, এখানে।
ওলে বাবা ওলে বাবা, এতগুলো আমাকে দিতে হবে এখন তাহলে। আমাকে দাও, আমি এনেছি, আমি দিয়েছি তোমাকে, আমি তো এনেছি তো আমি।
হ্যাঁ বাবারে দে, তারপর বাবারে পিঁপড়া ধরুক।
ওলে বাবা, ও কপালে, আরে বাবা, ও বাবা, চুলটা উঁচু করো তো একটু।
বাবা
মিত্তি মিত্তি খেয়ে আমাকে হামি দিছ, মিত্তি মিত্তি হামি। বাইরে হচ্ছে ভীষণ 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 ঝড় আর প্রচুর পরিমাণে বৃষ্টি, দেখানো যাচ্ছে না। তো যাই হোক, প্রচুর আওয়াজ শুনতে পাচ্ছ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর তেমনি ঝড় হচ্ছে। তো বৃষ্টিটা তো ঠিক আছে, কিন্তু ঝড়টা একদমই পছন্দ হয় না আর প্রচণ্ড ভয় লাগে ঝড়ের জন্য। তো যাই হোক, এটা খুলে দিয়েছি দরজা, এটা আওয়াজ হলেও কিছু করার নেই, ভেতরটা গরম হয়ে গেছে। আর কারেন্টের অবস্থা, কারেন্ট তো চলে গেছে, তো রিস্ক নিতে পারছি না, সারা রাতের জন্য ফ্যান চালানো এখন রিস্ক হয়ে যাচ্ছে। তো কিষাণুকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, আমরা একটু পরে খাবো। ইন্টারনেট সব বন্ধ করে দিয়েছি। ওরে বাবা ওরে, হ্যাঁ তো বৃষ্টিটা এবার থামলো, তো চলো আম টুকিয়ে নিয়ে আসি। আম মা খাওয়া দাওয়া হলো, তো মা বাসন মাজবে, আমি আর বাবু যাই আম টোকাতে। আম কারণ এখন পাকার সময় হয়ে গেছে তো, আর এত বড় বড় আম, তো সেগুলো সেগুলো খুব কষ্ট লাগে দেখলে। এই দেখো পাকা পাকা আম, পাকা পাকা আম, বুঝলি দুইখানে পাকার সময় হয়ে গেছে তো, এখন প্রচুর আম পড়বে। জঙ্গলের মধ্যেও আছে না, মেলা আম পড়ছে।
পাকা আম ফাইটে গেছে,
বালতিটার মধ্যে কপি হয়ে গেছে এটা।
এক ব্যাগ হয়ে গেছে এক কাছি। বালতির মধ্যে ঢালা যাবে না, নরম তো।
পাকা ব্যাগটা নিয়ে উঠে নিয়ে বালতিটা নিয়ে
বালতি নিয়ে যাবো, চলো বালতি নিয়ে যাই এবার এক কাছে। তো টোটাল আম হলো আমাদের এই যে ঝড়ের আম, এতগুলো সব কালারফুল, তো ফাইটে ফেটে গেছে।
খুব পাকা সব ঝরে গেছে।
আর এই হচ্ছে ছোট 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 আমগুলো, দুটো গাছ আছে ছোট ছোট আম হয়, তো সেইগুলো।
বাড়ি
তো এত পরিমাণে বৃষ্টি আর ঝড় হয়েছে কি বলবো, আমাদের ঘরে ওই ওই ঘর নতুন ঘরে জল ঢুকে গেছে জানো, মানে জানলার নিচে দিয়ে একটুখানি ফাঁকা ছিল, সেইখান দিয়ে উল্টো পাল্টা ঝড় হয়েছে আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো আম পাড়ার সময় ঘেমে পুরো জল হয়ে গেছিলাম, এসে স্নান করতে হয়েছে আমাকে। তো সেটা দেখেই বুঝতে পেরেছিলাম বিকেলে একটা হবে কিছু একটা, তো যথেষ্ট পরিমাণে হয়েছে। তো জানি না কালকে কি পরিস্থিতি হবে, গাছপালা ভেঙে হয়তো সব গুঁড়িয়ে যাবে সব, মানে কত গাছ ভাঙবে জানি না। তো কালকের ব্লগেই জানতে পারবে সেগুলো, এখনও রাত্রিবেলায় তো আর মাঠে যাওয়া সম্ভব না। তো যাই হোক, বেশ ভালোই হলো কালকের দিনটা, একটু স্বস্তিতে থাকা যাবে, মানে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকবে ভেবেই মানে মনে খুশি হচ্ছে। এখনই কেমন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ফ্যান আজকে আর চালাতে হবে না মনে হচ্ছে। তো যাই হোক, এখানে আমি ঘুমাবো। আর ম্যাক্সিমাম টাইম আমি এই ঘরে বা আমার নিচের ঘরেই থাকি, ওপরের ঘরে একটু কমই থাকা হয়, ওই মাঝে মধ্যে না গেলে বুঝতেই পারছো, একটু সন্ধে টন্ধে না দিলে কি হয় ঘর বাড়ি, তো সেই জন্য একটু যাওয়া আসা তো করতেই হয়, দিনের বেলায় যাওয়া আসা বা কখনো কখনো রাত্রিবেলায় শুই যেদিন ঠান্ডা থাকে। তো যাই হোক, এইভাবে আর কি চলছে। আর হ্যাঁ, তোমাদের জন্য ওই কোশ্চেন অ্যান্সারের ভিডিওটা কাল আগামী দিন আনবো। সরি আজকেও আনতে পারলাম না, যার জন্য মানে এতটাই ব্যস্ততা ছিল আর কাজ করে সময় খুব সমস্যা আমার কাছে। দুটো চ্যানেলের জন্য ভাবছি ভিডিও কিছু না কিছু আনার চেষ্টা করি, এইসব টেনশান চাপ এইসব কাজের ইয়েতে হয় না। তো যাই হোক, আবার ঝড় বৃষ্টি হয়ে গেল, একটু কাজও এই আমটামগুলো পারলাম। তো যাই হোক, কালকে শিওর আনছি। আর হ্যাঁ, বিশেষ একটা কথা তোমাদেরকে বলার আছে যে দেখো, এতদিন তো আমাকে একভাবে মানুষে মানে কন্ট্রোভার্সিতে এনে যাতা করে বলছিল, তো এখন আবার অন্য টাইপের আমাকে হেনস্থা করা হচ্ছে। সেটা হচ্ছে গিয়ে এই যে আমি মুসলিম বিরোধী, আমি দেশের বিরোধী, বাংলাদেশের বিরোধী নাকি। তো দেখো, আমি আমাকে যারা ভালোবাসে তাদের ভালোবাসার সম্মানটা আমি করতে জানি এবং করে যাচ্ছি। আমি কখনো কাউকে অসম্মান করে কথা তো বলি না, তো সেইখানে এইগুলো আমাকে জড়ানো হচ্ছে। প্লিজ তোমরা এই কন্ট্রোভার্সি চ্যানেলগুলোর এইসব কথাগুলো কানে নিয়ে আমাকে এভাবে খারাপ চোখে দেখো না, মানে এগুলো ভাবলেও খুব খারাপ লাগে। আমার মন মানসিকতা কখনো এরকম নয়। তোমাদেরকে আগের একটা ভিডিওতেও বলেছি, আমি মুসলিম বিরোধী কখনোই নয়। আমি সবাইকে নিয়ে একসাথে থাকতে খুব ভালোবাসি। আমার ফ্যামিলিতেও আমার সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকবো, এটাই আমি প্রার্থনা করি ঠাকুরের কাছে সব সময়। আমাদের ভারতবর্ষে নানান জাতির লোক আছে, তো আমাদের মনটাও ঠিক সেরকমই, সবাইকে নিয়ে বাঁচার ইচ্ছা। তো সেখানে দাঁড়িয়ে আমি কখনো একটা জাতির উপরে আমি বাজে কমেন্টস করি না। তো সেই জায়গায় কন্ট্রোভার্সি চ্যানেলগুলো আমাকে হেনস্থা করবার জন্য এখন এই একটা নতুন সিস্টেম বের করেছে, তো এইভাবে আমাকে হেনস্থা করছে। তো সবার কাছে জোর হাত করে যে বলবো, প্লিজ এসব এইভাবে আমাকে হেনস্থা করছে এগুলোতে কেউ কান দিও না, একদম আমি এই টাইপের নই। আর বাংলাদেশের কথা আমি আরেকটু বলি, বাংলাদেশে আমাদের আত্মীয়রা এখনও পর্যন্ত থাকে ওখানে। তো আর আমার আদি দেশ হচ্ছে গিয়ে বাংলাদেশ, আমরা বাঙাল, তো বাংলাদেশ থেকেই এসছি। আমার দা আমি বাবা আসেনি, আমার দাদু এসছে। তো বাংলাদেশের প্রতি আমাদের একটা আমার একটা অবশ্যই টান আছে। তো সেখানে দাঁড়িয়ে আমি কেন বাজে কথা বলতে যাবো? আর বাংলাদেশে আমাকে প্রচুর মানুষ এখনও ভালোবাসে, সেটা তোমরা খুব ভালো করে জানো। কমেন্টসেও দেখতে পাও বাংলাদেশ থেকে আমাকে কত ভালোবাসা দেয় এবং কমেন্টসে কত ভালো ভালো কমেন্টস করে। তো সেখানে এগুলো মানে পুরো ভুল ইনফরমেশান তোমাদেরকে দিচ্ছে এবং সেখানে আমাকে ছোট করবার জন্য। তো প্লিজ কে কি কার কি পার্সোনাল দুশ্মনী আছে আমি জানি না, তবে এর মধ্যে আমাকে জড়ানো হচ্ছে। তো আমি একদমই এগুলোকে সমর্থন করি না। তো যে করছে সে করছে, আমি একদম এর মধ্যে নেই। প্লিজ আমার নাম কেউ জড়াইও না, তোমাদের পার্সোনাল দুশ্মনী আছে, তোমরা দুশ্মনী করো, খুব ভালো কথা, কিন্তু আমাকে জড়াবে না এর মধ্যে। তো এটুকু অনুরোধ। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। তো আজকের মতন চলো, বাই বাই, গুড নাইট।